পটল রান্না করব, পটলের রেসিপি। এই যে দেখুন, পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপর পটলগুলো কেটে নিলাম। পটলের রেসিপি রান্না করছি। কালো জিরে দিচ্ছি, কড়াই গরম করছি। অন্য রকম স্বাদের পটলের রান্না আজকে আমি করছি। সর্ষের তেল দিচ্ছি, তেল গরম করছি। পটলের এই যে রেসিপিটা আমি এখন রান্না করছি, শুকনো লঙ্কা দিচ্ছি। গরম ভাতের সঙ্গে বা ভিজে ভাতের সঙ্গে দারুণ যাবে। শুকনো লঙ্কা দিলাম চারটে, ভেজে নিচ্ছি। গরম ভাতের সঙ্গেও খেয়ে দেখবেন খুব ভালো লাগছে এবং ভিজে ভাতের সাথে খেয়ে দেখুন খুব ভালো লাগছে। পটলের রান্না, পটলের রেসিপি আমি রান্না করছি। লঙ্কাগুলো ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, শুকনো লঙ্কা। পটলগুলো ছেড়ে দিলাম গরম তেলে, ভেজে নিচ্ছি পটলগুলোকে, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি জয়া, জয়া রান্নাঘর থেকে আপনারা নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি পটলগুলো। নুন দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ স্বাদের খেতে এই পটল রেসিপি। দুর্দান্ত স্বাদ হয়েছে। গুঁড়ো হলুদ দিচ্ছি। এইভাবে পটল রান্না করলে খেয়ে দেখুন, করে ভাত একটু বেশিই খেয়ে নেবেন। ভেজে নিচ্ছি পটল। বন্ধুরা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ লাইক করে দেবেন। পটলগুলো ভেজে নিচ্ছি। একবার এইভাবে খেয়ে দেখুন, খুব সুন্দর, স্বাদে অতুলনীয়, মনে হবে অমৃত খাচ্ছি। ভেজে নিচ্ছি, দেখছেন তো?
তারপর বলবেন কেমন হয়েছে পটলের রেসিপি। পেঁয়াজ দিচ্ছি, ছোট দুটো পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ ভেজে নেব। গরম তেলে ছেড়ে দিলাম পেঁয়াজ, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পোস্ত দিচ্ছি 1 চামচ। ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজ এবং পোস্ত ভেজে নিচ্ছি। একবার খেয়ে দেখুন, দারুণ হয়েছে, একদম ভুলতে পারবেন না, মনে হবে আবার খাবো। একটা পাত্রে রেখেছি। পটল বেটে নিলাম মিক্সারে। পটল বেটে বাটা পটল ওই তেলের মধ্যে, পেঁয়াজের মধ্যে, পোস্তর মধ্যে ছেড়ে দিলাম। পটলগুলো বেটে নিলাম। এইভাবে পটলের রান্না করে নিচ্ছি। এইভাবে খেতে দারুণ হয়েছে, আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি, খেতে দারুণ হয়েছে। এই যে দেখুন, একটা পাত্রে রেখে দিচ্ছি, হয়ে গেছে পটলের রেসিপি, দুর্দান্ত স্বাদের। একবার বানিয়ে দেখুন, দারুণ লাগছে খেতে। আপনারা জানাবেন কেমন হয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রান্না নিয়ে।